রাজু ভাই, এখানে কি কাজ করতেছেন আজকে?
এই যে ভাইয়া,
আমরা তো আজকে আইফিক্স ফার্স্টে চলে আসছি, দেখলাম একটা ফোনে কাজ করতেছেন, কি কাজ করতেছেন এটা?
জি, হুম হুম যে একটা ভাইয়া Oppo F one S mobile নিয়ে আসছে, ওনার এটা ডেট ছিল আর কি। হ্যাঁ, তো এটা হ্যাঁ ডেট ছিল, এটা এখন আমরা কাজ করবো, এটা ইনশাল্লাহ আশা করি কাজ হবে।
ওকে, এই ফোনটা কি ডেট ছিল না? ওপো ফোন, ওপো ফোন তো অনেক হিট হয় শুনলাম, এই ফোনটা ডেট হয়ে গেছে।
হ্যাঁ ওপ্পো, হ্যাঁ হ্যাঁ এগুলা ডেট হয়ে গেছিলো।
আচ্ছা, এখন এটাকে কি করবেন ভাইয়া?
এটা আমরা মাদারবোর্ডে কাজ করতে পারি, আবার ব্যাটারি ব্যাটারি প্রবলেম হতে পারে, রিবনে থাকতে পারে।
ব্যাটারি, আচ্ছা, রিবনের সমস্যা থাকতে পারে। বেশিরভাগ কি রিবনের সমস্যা থেকে না মাদারবোর্ড চলে যায় একদম?
ওপ্পোর ক্ষেত্রে বেশিরভাগই আপনার মাদারবোর্ড থেকে প্রবলেম হয়, আর রিবনের প্রবলেম হয় অ্যাপেল আইফোন মোবাইলগুলোতে, ঠিক আছে।
এটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হয়তো মাদারবোর্ডই করবেন, নাহলে ব্যাটারি চেঞ্জ করবেন। আইফিক্স ফার্স্ট হবে। আপনাদের শপ নাম্বারটা কত? আমরা তো আজকে চলে আসলাম।
আমাদের শপ নাম্বার দুইশো আশি, আইফিক্স ফার্স্ট, ফার্স্ট ফ্লোর।
আসেন, ওকে। আর এই ফোনটা কিন্তু রাজু ভাই কাজ করতেছে, আমরা দেখি আশেপাশে আরো কয়েকজন কাজ করতেছে, আমরা তাদের কাছেও দেখি যে ওনারা কি কি কাজ করে আজকে এই শপে। ভাইয়া, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কাজ করতেছেন, কি কি ফোনে এটা কাজ করতেছেন?
জি, থার্টিন প্রো ম্যাক্সের ব্যাকশেল।
আচ্ছা, ব্যাকশেল এটা কি ভেঙে ফেলেছো নাকি একদম নতুন করে চেঞ্জ করতেছে?
জি, এটা ভেঙে ফেলেছে, তারপর আমরা নতুন করে আবার চেঞ্জ করবো।
আচ্ছা, এটা শুধু ব্যাকশেল চেঞ্জ করবে।
জি জি জি,
একটা ব্যাকশেল চেঞ্জ করতে কতটুকু সময় লাগে আপনারা? এটা কি অরিজিনালটা পাবে কিনা?
আধা ঘন্টা। এটা আসলে এই ব্যাকশেলগুলি অরিজিনাল হয় না, এটা বাজারের বেস্ট কোয়ালিটি আর কি।
আচ্ছা,
অ্যাপেল বানানো হয় না, এটা থার্ড পার্টি বানানো।
থার্ড পার্টি এগুলা মানে অরিজিনালটা মতো হয় না, কিন্তু ওরকম সেম টু সেম দেখতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি সেম টু সেম হবে।
আচ্ছা, যে ভাই এটা কস্টিং কত পড়বে? যে একজনের থার্টি একটা আইফোনের একটা ব্যাকশেল ভেঙে গেল, সেটা কস্টিংটা কি?
আসলে এক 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 মডেলের তো এক এক কস্টিং, বুঝছেন, এই জন্য কস্টিংটা আসলে বলা যায় না।
আচ্ছা আচ্ছা, মানে অনেক ফোনে তো অনেক মডেল থাকে, তো এটা হচ্ছে মডেল অনুযায়ী এটা ডিপেন্ড করে যে এটা কস্টিং কত পড়বে।
হ্যাঁ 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 অবভিয়াসলি।
এই দেখতে পাচ্ছেন উনি এটা কিন্তু হচ্ছে কাজ করতেছে অলরেডি। ভাই এটা শেষ না?
শেষ আবার হবে।
আচ্ছা আচ্ছা, উনি দেখতে পাচ্ছেন এটা কাজ করতেছে, এটা কিসের কাজ ভাই এটা?
এটা আসলে অ্যান্ড্রয়েডের কাজ করতেছে, সিপিইউর কাজ করতেছে।
আচ্ছা, সিপিইউ।
জি জি জি
এটা মূলত ভাই কি সমস্যা এটা যে?
এটা ফোনটা ডেড হয়ে গেছিলো, তো ডেডে আমরা কাজ করছি, সিপিইউতে প্রবলেম হয়েছে।
আচ্ছা
তো যেটা এখন সিপিইউটা ঠিক আছে ড্রাই সোল্ডার হয়ে গেছে, তো আমরা সিপিইউটা পরিষ্কার করে বল করে বসায় দেখবো কাজটা কমপ্লিট হয়ে যেতে পারে। আপনার খবর আছে ভাই?
আচ্ছা, দেখতে পাচ্ছি উনি এটাকে ব্যাকশেলটাকে হচ্ছে উনি এটাকে রিমুভ করবেন না ভাইয়া?
জি জি জি, এটা ক্লিয়ার পরিষ্কার করবো একদম।
রিমুভ করবে, সেজন্য হচ্ছে গ্লাভস পরে নিচ্ছেন যাতে কাজ হাতে না ফোটে।
জি জি জি, ইয়েস।
আচ্ছা, আমরা একটু দেখি দর্শক, এই যে দেখেন উনি কিন্তু এই পাশে কাজ করতেছে, সিপিইউর কাজ করতেছে।
আপনি একটু এই জায়গায় এসে পড়েন তো, আপনার একদম।
এই যে দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে। ভাই সেফটির জন্য কি সানগ্লাস পরে নিচ্ছেন না?
জি জি জি
আচ্ছা, সেফটির জন্য কিন্তু সানগ্লাস পরে নিচ্ছে। এই যে দেখেন এটা আইফোনের ব্যাকশেল, এই যে অলরেডি হিট দেওয়া শেষ, এখন হচ্ছে উনি এগুলা খুলতেছে।
জি জি জি,
যারা আইফোনে ব্যাকশেল চেঞ্জ করতে চাচ্ছেন যে ভালোভাবে কি করতে পারবে কিনা, আবার আমার ভিতরে ফোনের ভিতরে কোনো ঝামেলা হবে কিনা, তাদের জন্য দেখেন কতটা সেফটি নিয়ে কিন্তু এই কাজটা করতেছে।
জি
যারা আইফোনে আইফোনে ব্যাকশেল চেঞ্জ করতে চান নিঃসন্দেহে কিন্তু আইফিক্স ফাস্টে চলে আসতে পারেন।
জি জি জি
আর এটা দুইশো আশি নম্বর শপ।
জি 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 আমাদের এখানে অত্যাধুনিক মেশিন দ্বারা কাজ করানো হয় আর কি, একদম লেটেস্ট মডেলের মেশিন আমাদের এখানে দেওয়া।
এই যে এই মেশিন, লেটেস্ট মেশিন কিন্তু আছে। এই যে দেখেন ব্যাকশেল কিন্তু উনি এখন খুলবে, এই যে পুশ করতেছে। ভাই এছাড়া আপনারা হচ্ছে ব্যাকশেলের পাশাপাশি আর কি কি কাজ করে থাকেন যদি একটু বলতেন।
আমরা আসলে ব্যাকশেল ছাড়া বলতে আমরা মোবাইলের যত প্রবলেম আছে অ্যান্ড্রয়েড থেকে নিয়ে আইফোন পর্যন্ত সব প্রবলেমের আমরা সলভ করতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনারা সিপিইউর কাজ বলেন, আইসির কাজ বলেন, যত কাজ আছে সব কাজ আমরা করতে পারি।
আচ্ছা,
ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, যা যা আছে সব কিছু আমরা সলিউশন করতে পারি।
অনেকে ভাই হচ্ছে দেখি যে গ্রিন লাইন ইস্যু নিয়ে আসে আইফোনে, সেটা কি আপনারা কি সলভ করতে পারেন কিনা আইফোনে গ্রিন লাইন ইস্যু?
হ্যাঁ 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 অবশ্যই, সেটা আমরা একদম মানে সবার প্রথম থেকে আমরা সেই সলিউশন দিয়ে থাকি।
মানে গ্রিন লাইন ইস্যুটা নিয়ে মানে আপনারা বেশি কাজ করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এই এই জন্য আমাদের কাছে।
তা আজকে এটা দেখতে ব্যাকশেল, ব্যাকশেলটাই কাজ করতেছেন, এটা এখন মার্কেট অরিজিনাল যেটা আছে সেই সেটা লাগিয়ে দিবেন।
জি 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 জি
যেমন এটার প্রাইসটা কত পড়বে, এটা কাস্টমার সাথে কি আলোচনা সাপেক্ষে?
জি জি জি
আচ্ছা, আমরা এরপরেও দেখবো যে আর কি কি কাজ। এই যে দেখেন উনি কিন্তু এই পাশেও এগুলা কাজ করতেছে। এই যে অলরেডি কিন্তু গ্লাসটা, এটা এটার জিনিসটার নাম কি?
এটা এটা হ্যামার, এটা হ্যামার দিয়ে আমরা এই যে কাজগুলি ক্লিয়ার ভেঙে নিই, তারপরে এগুলি বের করা লাগে, কারণ ভিতরে অনেকটা ক্ষুদ্র থাকে তো ক্যামেরার ভিতর থেকে উঠানো যায় না, এই জন্য।
হ্যাঁ হ্যামার। আচ্ছা ওকে, আচ্ছা, মানে অনেক আঠালো থাকে আর কি,
জি জি জি
তো ভাঙার কারণে সাইড দিয়ে সাইড কি আলাদা হয়ে যায়।
হুম একদম আলাদা হয়ে যায়। এই
এই যে দেখেন, যারা আইফোনের ব্যাকশেল ড্যামেজ নিয়ে চিন্তা আছেন যে অরিজিনাল পারবে কিনা, তারা এই যে দেখেন অলরেডি কিন্তু কাজ প্রায় শেষ অবস্থায় কিন্তু, এই যে দেখেন এটাই হ্যামার দিয়ে ভেঙে নিল। এখন এটা দিয়ে হচ্ছে সাইড দিয়ে।
এই কাজগুলি আমরা আলাদা করবো আর কি, প্রসেসিংটা করবো এখন।
আচ্ছা।